আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে পাখিগুলোকে খাবার দিয়েছি সকাল সকাল। আমি একটু এই ডোরটা খুলে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে, মানে যথেষ্ট ক্ষুধা আছে পাখিগুলোর মনে হচ্ছে। আসলে ভিউয়ার, পাখিগুলো এভাবে পাগল হয়ে খাবার খাওয়ার উদ্দেশ্য হচ্ছে, হয়তোবা এখানে প্রত্যেকটা হাঁড়িতে আপনি শুনতে পাচ্ছেন কিচিরমিচির সাউন্ড, মানে প্রতিটা হাঁড়িতেই বাচ্চা রয়েছে। এই জন্য ভিউয়ার, পাখিগুলো খাবারের জন্য পাগল হয়ে আছে। যাই হোক, আমার এখানে নিউ অ্যাডাল্ট কিছু পাখি আছে, এগুলো আমি আলাদা করে উপরের খাঁচায় নিয়ে যাব।